খিদিরপুর বাজারে অগ্নিকাণ্ডের পর ঘটনাস্থলে গিয়ে মার্কেটের বিভিন্ন অংশ ঘুরে দেখেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পরিস্থিতি দেখে স্তম্ভিত তিনি বলেন, ফায়ার ব্রিগেড দাঁড়িয়ে আছে, বলছে জল নেই। এরপরেই বিস্ফোরক অভিযোগ বিরোধী দলনেতার।
अरे फायर ब्रिगेड में पानी नहीं है।
বলেন, রাত্রি একটায় আগুন লাগলো, দমকল এলো ভোর চারটে। প্ল্যানিংটা আপনি জানেন? গোটা এলাকা বেচে দিয়েছেন, চিড়িয়াখানা বেচে দিয়েছে, বাকি আছে আপনাদের এই এলাকা। সোমবারই খিদিরপুর বিধ্বংসী অগ্নিকাণ্ডের পর ঘটনাস্থলে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক লক্ষ টাকা আর্থিক সহায়তার কথা বলেন। পাশাপাশি বিনা পয়সায় নতুন মার্কেট করে দেওয়ার প্রতিশ্রুতি দেন তিনি। যদিও ক্ষতিপূরণ ঘোষণার পরেও মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতিতে সন্তুষ্ট নন ব্যবসায়ীরা। মঙ্গলবার ঘটনাস্থলে গিয়ে মুখ্যমন্ত্রীকে তীব্র ভাষায় আক্রমণ শানান শুভেন্দু অধিকারী। বলেন, খিদিরপুরে ম্যানমেড অগ্নিকাণ্ড, পরিকল্পনা মাফিক আগুন লাগানো হয়েছে। শুভেন্দু দাবি করে বলেন, মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী হতে পারেননি। মুখ্যমন্ত্রীকে তো বলেছিল বাংলার মেয়ে, কেন মুখ্যমন্ত্রীকে এক হাজার পুলিশ নিয়ে এসে বক্তব্য রাখতে হয়েছে, ধমকাতে হয়েছে? কেন ধমকাবেন? মুখ্যমন্ত্রী তো সবার। এখানে হিন্দু আছে, মুসলমানও আছে, বিজেপিও আছে, সিপিএমও আছে, টিএমসিও আছে। আমাকে তো কেউ বলেনি যে আপনি রাজনীতি করতে এসেছেন। মানুষের আস্থা উঠে গিয়েছে, তাই তিনি সকলের মুখ্যমন্ত্রী হতে পারেননি। তিনি গরিব ব্যবসায়ীদের মুখ্যমন্ত্রী হতে পারেননি। সঙ্গে ছিলেন বিজেপি নেতা রাকেশ সিং, অর্জুন সিং।
ভালো ভালো জায়গায় আগুন লাগিয়ে দাও, তারপরে বেচে দাও প্রাইভেটাইজেশন। ডক্টর বিধান রায় জমিগুলোতে সিএসটিসি, যেটা এখন W B T C, Calcutta State Transport Corporation নাম ছিল, এখন নাম হয়েছে ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশন। এলাকা বেচে দিয়েছেন। আলিপুর সেন্ট্রাল জেল বেচে দিয়েছে, চিড়িয়াখানা বেচে দিয়েছে, বাকি আছে আপনাদের এই এলাকা। অলরেডি মাল নেওয়া হয়ে গেছে। টিএমসি মানে এখন তৃণমূল কংগ্রেস নয়, মা মাটি মানুষ নয়, টাকা মারা কোম্পানি। আর গরিবদেরকে তোলা হবে, আপনাদের মাথার উপরে বড় লোকরা থাকবে আর তারা গঙ্গা দর্শন করবে। আমি না থাকলে, অর্জুন সিং না থাকলে দিদি থেকে দিদিমা মুখ্যমন্ত্রী হতো না। ভাইপো নেমেছে এগারোতে, আমরা মাঠটার খেয়ে লোকজন মরে টরে গিয়ে রাস্তা পরিষ্কার করেছি। গাঁয়ের একটা কথা আছে, হত কাটবে কেউ, বই খাবে কেউ। এখন তো সিস্টেম আলাদা, খেটে মরবে মজুর, খেজুর খাবে হুজুর।
কোনো হেলদোল নেই। কেন ওখানকার পার্থভূমি, ওখানকার যারা এ ওটা মানে টাকা তোলার একটা জায়গা বানিয়ে দিয়েছে। ভাটপাড়া পৌরসভা এখন টাকা তোলার জায়গা। খেজুরিতেও একই অবস্থা, মানে পূর্ব মেদিনীপুরে সব জায়গায় একই রকম অবস্থা। দেখুন, সারা বাংলাতে মনে আছে আপনারা মমতা ব্যানার্জি জল ধরো জল ভরো, জল ধরো জল ভরো নামে কোটি কোটি টাকা দিল্লি থেকে এসেছিল, সব টাকাটাকে লুটে পুটে খেয়ে।
হ্যাঁ, ভাড়া দোকান নিয়েছিলাম, ক্যাশ ছিল পঁয়ষট্টি হাজার টাকা।
আর এমনি রেজগি ছিল পাঁচ হাজার টাকার কয়েন, দু টাকা, দশ টাকা, কুড়ি টাকার কয়েন ছিল। ওই মোড়ে থেকে বলে গেছে এক লাখ টাকা করে দেবে, যার যার দোকান পুড়ে গেছে। মন সান্ত্বনা দিয়ে চলে গেল, দাঁড়াইও নি।
Bureau report, channel ten.